কেউ কি আছে যে একটু থেমে আমার চোখের দিকে তাকাবে? কেউ কি বুঝবে আমার কতটা অনুপাত, কতটা না বলা কথা জমে আছে এই হৃদয়ে? কেউ কি বুঝবে কতটা অবলীলা সইলে হৃদয় হয়ে যায় মেঘের মতো ভারী? এই বুকের ভিতর যেন থেমে থাকা এক মরুভূমি, যেখানে কান্নাও শুকিয়ে গেছে। তবুও আশায় থাকি, একদিন হয়তো সেই ভারী মেঘ বৃষ্টি হয়ে ঝরে পড়বে। এক ফসলা চোখের জলে ধুয়ে যাবে সব গোপন কষ্ট, সব জমে থাকা অভিমান, সব হারানোর ব্যথা। আমি শুধু একটু শান্তির বৃষ্টি চাই, যে বৃষ্টি শেষে আমি আবার নিজেকে খুঁজে পাব।